আজকে রোজা আছেন নাকি? রোজা আজকে প্রথম রোজা?
আর রোজা আছি, তসবি দিয়ে আল্লাহর কাছে কইতাছি, আল্লাহ টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ, টাকা চান কি আপনি রোজার দিনে?
তাহলে আমি কি চামু?
আপনি রোজার দিনে আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন আপনি?
টাকার ভিতরে সুখ, টাকার ভিতরে শান্তি, টাকার ভিতরে সর্বকিছু।
আরে বাবা, আপনি তো রোজার দিনে মাপ চাবেন যে আল্লাহ আমি যা ভুল করেছি, আগে যা করেছি সেগুলোর জন্য মাফ করে দাও। আপনি টাকা চাচ্ছেন কেন?
আমি কি লেগে মাপ চামু? আল্লাহ তো বলত, আল্লাহর কাছে মাপ চাই আমি বিপদে পড়ুম নাকি মিয়া?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এটা কি বলেন?
আল্লাহ বলত।
আল্লাহ কেমনে বলো দিল?
আরে আমরা যা কিছু করি সবকিছুই আল্লাহর দোষ।
আল্লাহর দোষ আপনি
ভালো করলেও আল্লাহর দোষ, খারাপ করলেও আল্লাহর দোষ, উষ্টা খেয়ে পড়লেও আল্লাহর দোষ, না খেয়ে থাকলেও আল্লাহর দোষ।
বললাম
তাই আল্লাহ বলত না?
আল্লাহ বলো আপনি চালাক।
তাইলে আমি চালাক।
আজকে রোজা আছেন?
হ্যাঁ, আমি রোজা ডেলি 8-10টা করে রাখি।
হ্যাঁ, রোজাতে
আপনি মতন একটা দুইটা রোজা রাখি না,
আমরা একটা দুইটা রোজা রাখি, আপনি 8-10টা কিভাবে থাকেন একদিনে?
আমি 8-10টা রোজা রাখি। কারণ আমারে কেউ কিছু দিলে আমি না করতারি না, শরম করে।
কিভাবে সম্ভব? মানে কে কিছু কি দিব দিনে? কি আপনার কেউ দিবে না রোজার দিনে? কেউ কিছু দিবে নাকি?
কত জনে দেয়, কত জনে দেয়, ভালোবাসা দেয়,
কি দেয়?
এই কথা শুনলে তো আপনার মারবো মনে।
টুটু দেয়, গোলাপ ফুল দেয়।
এই রোজার দিনে আপনি এই কথা বলছেন, এই কথা শুনলে তো আপনাকে ধরে মাইসে ধরে মারবো।
আমার বাতের ব্যারাম আছে, মাঝে মাঝে পাবলিকের মাইর খাইলে বাতের ব্যারামটা একটু ক্লিয়ার থাকে।
বাতের ব্যারাম আছে, মানে আপনি পাবলিকে মারলে আপনার বাতের ব্যথা ক্লিয়ার হয়।
তাইলে আমি সেলুনে যে 100-200 টাকা দিব, আমার বাবার কি টাকা পয়সা আছে? পাবলিকের গোয়ায় আঙ্গুল দিব, আধা ঘন্টা পালিশ করব, আমার শরীরের ব্যথা এমনিই যাইব গা।
এই ভন্ডামি করতেছেন কত বছর যাবত?
আর আমার ভণ্ডামিতে কোনো সব ভেজাল পাইছেন আপনি? আমার ভণ্ডামির ভিতরে জনগণ কোনো ভেজাল পায় নাই। এক নম্বর জিনিসের ভিতরে খাইতে আছে, ভেজাল আছে, কিন্তু আমার ভণ্ডামির ভিতরে কোনো ভেজাল নাই।
বাড়িতে আপনার যে বউ আছে, বউ আছে বাসায়, বাড়িতে আছে 84টা বউ, তারা কই?
হ্যাঁ, 84টা বউ আছে। এরা ওই যে ফেসবুকে ব্যবসা বাণিজ্য করে বেড়াইতেছে, জুয়ান জুয়ান পোলা খোঁজে, বাড়ি লেখা দিব, গাড়ি লেখা দিব, ওইটা করবো ওইটা করবো।
হ্যাঁ আল্লাহ, মানে আপনি কি বুড়ো হয়ে গেছেন?
আমি বুড়ো হইনি বাবা, আমি তো সাইনবোর্ড।
আপনি হলেন সাইনবোর্ড, আর হ্যাঁ হলে কি?
ওই ডেলি সকালবেলা এক একজনের হাত পাও টিপি।
তা পুরুষদেরও তো দোষ আছে, পুরুষও তো বিভিন্ন মেয়েদের দেখলে পরকীয়া করে, বিভিন্ন রকম ভাবে করে, জায়গা অন্য মেয়েকে দেখলে ভালো লাগে।
এই মিয়া, কথাবার্তা ভালো করে কয়েন। এই পৃথিবীর ভিতরে একটাই মাত্র প্রেম আছে যার মধ্যে কোনো হতাশা নাই, আকাঙ্ক্ষা নাই, কোনো হারায় যাওয়ার ভয় নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
সেটা হচ্ছে পরকীয়া প্রেম। থাকলেও ভালো, না থাকলেও ভালো। পরকীয়া প্রেমের মতো শান্তি আর কোথাও পাইবেন না। যেমন আমি হ্যাডাম বাবা 5 জামাইয়ের এক বউ লইয়া সংসার করি, আপনারাও পারবেন, চেষ্টা করে যান।
এইটা কেমন কথা হ্যাডাম বাবা, 5 জামাইয়ের এক বউ কিভাবে সম্ভব? আমরা জানি যে একটা পুরুষ 5টা নারী নিয়ে থাকতে পারে, কিন্তু একটা নারী 5টা।
না, আমার বউয়ের 5টা স্বামী আছে,
আপনি কয় নাম্বার?
আমি পড়ছি 4 নম্বরে।
4 নাম্বারে।
বরিশাল্লা মাইয়া লোক তো, এগো অল্প জামাইতে পোষায় না, এগো একাধিক স্বামী লাগে।
হ্যাঁ, তা কিভাবে কেমনে কি? তো কেমনে কি, কেমনে কেমনে?
অন কেমনে কি, যেমন আমার কাছে 1 বছর থাকে, আমার বউয়ের আগের স্বামী আছে আবু তাহের মাস্টার, তার কাছে 1 বছর থাকে।
হ্যাঁ,
আমার তারপর আর এক স্বামী আছে, জালাল মিয়া, তার কাছে থাকে। একজন উকিল আছে, তার কাছে থাকে। পাঁচটা স্বামী নিয়ে আমার বউ দিব্যি সংসার করতেছে। আমার বউরে যা তা মনে করেন না। রাজনীতির মাঠে যদি আমার বউরে নামায় দিতাম, আজকে আমার বউ এমপি থাকতো।
কি কন না কন? তো এতে আপনাদের সমস্যা হয় না? এই যে পুরো মেয়ে মানুষই, একটা মেয়ে মানুষই, ছেলে মানুষ যদি আরেকটা বিয়ে করে, তাহলে তো এমনি সতীনের হিংসা।
কেন? আর না, না, সতীত্ব নষ্ট হয় না।
কিন্তু আপনি হিংসা করেন না?
আমরা পুরুষ মানুষ যদি ঘরে বউ থুইয়া আরেক বেটার বউ লইয়া তুত্তুর পুত্তুর করতে পারি, তাহলে আমার বউ কেন আরেক বেটার লগে পুতুর পাত্তর করবো না? আমার বউর কি মন নাই? আমার বউর কি প্রেম নাই? আপনি যাইবেন আরেক বেটার বউ লইয়া পুতুর পুতুর করতে, আমার বউ কি ঘরে ডাইল ভাত রানবো? ভালো হইয়া যান, ভালো হইয়া যান। বউরে সম্মান করেন, বউরে সালাম করেন, বউর হাত পাও টিপেন, বউর কাপড় চুপড় ধুইয়া দিবেন, সকালবেলা বাসি বেলাও ছায়া ধুইয়া দিবেন। বউ আপনারে খুশি মনে একটা চুমা দিব, আপনি বেহেস্তে যাইবেন গা।
আর বাপ মারে ওইটা বলে দেন।
মানে বউরে কি এই
আর এই ইস্যুটাই বাপ মারে, বাপ মার ব্যাপারটা কয়ে হেলান।
আর বাপ মা বুড়ো হয়ে গেছে, তারে তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে রেখে আসবেন। কারণ বাপ মা বুড়া মানুষ তো, আপনাকে ভিতরে থাকলে প্রেমের একটু সমস্যা হয়।